আমি পার্সোনাল একজন কওমি মাদ্রাসার শিক্ষার্থী হিসেবে ডক্টর আসিফ নজরুল সম্পর্কে আমার যে ক্লিয়ার যে মন্তব্য সেটি অ্যাকচুয়ালি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমত যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে যে আমাদের যে চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে স্পিরিট সেটার সিক্সটি পার্সেন্ট নষ্ট করেছে ডক্টর আসিফ নজরুল, এবং সেটা কিভাবে কোন প্রসেসে সেটাকে নষ্ট করছে সেটা এখন আমি একটু সিগনিফিকেন্টলি সেটাকে নিয়ে একটু ডিসকাস করছি। প্রথমত যখন আমরা দেখেছি যে যখন ডক্টর আসিফ নজরুল তিনি আইন উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন এবং যখন তিনি ডক্টর ইউনূসের পরে সর্বময় ক্ষমতার অধিকারী হয়েছেন, তারপরে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে নিয়োগ নিয়োগ দেয়া থেকে শুরু করে তাদেরকে বাতিল করা পর্যন্ত সর্বময় ক্ষমতার অধিকারী ছিলেন আসিফ নজরুল। এবং সেই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে সাংস্কৃতিক পদে একজনকে অধিষ্ঠিত করেছেন, তিনি হচ্ছেন মোস্তফা সরোয়ার ফারুকী। এটা দিয়ে অ্যাকচুয়ালি তার যে গণ অভ্যুত্থানের যে স্পিরিট নষ্ট করার যে ধারা, সেটা কিন্তু এই মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা বানানোর মধ্য দিয়ে কিন্তু শুরু হয়েছে। এটা হচ্ছে প্রথম বিষয় যে মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা বানানোর মাধ্যমে যে স্পিরিট ছিল সেটার প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট সেটা নষ্ট করে দিয়েছে। এরপরে দ্বিতীয় তিনি যে কাজটা করলেন সেই কাজটা হচ্ছে যে আপনারা দেখেছেন যে একাত্তর টিভি এবং সময় টিভিতে সম্ভবত চাকরি করতো মুন্নি সাহা। এই যে মহিলা, যদি আমরা হলুদ সাংবাদিকের বিবেচনা করি তাহলে প্রথম কাতারে কিন্তু এই মুন্নি সাহা থাকবে। এবং যাত্রাবাড়ি থানায় অলরেডি তার নামে দুইটা হত্যা মামলা আছে। এরপরও তাকে গ্রেপ্তার করার পরে তাকে ডিবি তারা তাদের গাড়িতে করে তাদের বাসায় পৌঁছে দেয়। সেটা কিন্তু ডক্টর আসিফ নজরুলের নির্দেশেই হয়েছে এবং তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে এবং ডিবির গাড়িতে করে তাকে তার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। এটা হচ্ছে তার দ্বিতীয় কর্মকাণ্ড। তৃতীয় যে কর্মকাণ্ড সেটি হচ্ছে যে আপনারা দেখেছেন যে প্রথম আলো, যেটি গত ষোলো বছরে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কি পরিমাণে নিউজ তারা করেছে, ইভেন তারা বলেছে, এরকম রিপোর্টও তারা করেছে যে আপনার সন্তান যখন কোনো পার্টিতে যাবে না, কোনো ড্রিঙ্কস করবে না, তাহলে বুঝতে হবে যে আপনার ছেলে হয়তো কোনো জঙ্গি সংগঠনের সাথে জড়িয়ে পড়ছে। এরকম যে পত্রিকা নিউজ করেছে সেই পত্রিকার বিরুদ্ধে যখন বাংলাদেশের মানুষ সেই কারওয়ান বাজার আন্দোলন করছিল তখন সেখানের পুলিশরা তাদেরকে মারে এবং টিয়ারসেল সহকারে তাদেরকে বিভিন্ন ধরনের অত্যাচার সেখানে আমরা দেখতে পেয়েছি এবং সেটাকে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশরা পর্যন্ত সেখানে ছিল।
সো এটা হচ্ছে তৃতীয় বিষয় যে সেখানে সাধারণ মানুষের যে একটা প্রত্যাশা ছিল যে আসলে বাংলাদেশ থেকে শেখ হাসিনার বিদায়ের পাশাপাশি যে সমস্ত গণমাধ্যম তার সকল অবৈধ অবৈধ বিষয়ের উপরে যে বৈধতা দিয়েছে তাদেরকে বন্ধ করে দেওয়ার জন্য যে চেষ্টা করেছিল, সেটাও কিন্তু এই ডক্টর আসিফ নজরুলের নির্দেশেই কিন্তু সাধারণ মানুষের উপরে সেখানে আক্রমণ হয়েছে। এটা হচ্ছে গণ অভ্যুত্থানকে নষ্ট করার তৃতীয় যে কার্যক্রমটা ছিল সেটা হচ্ছে এই প্রথম আলোকে কেন্দ্র করে। এবং চতুর্থ যে বিষয়টা তিনি করেছেন ডক্টর আসিফ নজরুল গণ অভ্যুত্থানের যে স্পিরিট নষ্ট করার জন্য, সে চতুর্থ বিষয়টা হচ্ছে যে আপনারা দেখেছেন যে বিডিআরের যে সমস্ত স্বজন যারা আছে তারা বিডিআরদেরকে মুক্ত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা প্রচেষ্টা করছিল এবং সর্বশেষ এই কয়েকদিন আগেও তারা বিচারের নামে যে প্রহসন দেখেছে, যেটা অ্যাকচুয়ালি তাদের সাথে তামাশা করা হচ্ছে। এবং বিডিআরের যে স্বজন আছে তারা বলছে যদি কোনো বিডিআর তারা যদি অপরাধ করে থাকে তাহলে সেক্ষেত্রে সুষ্ঠুভাবে তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, আর যারা নিরপরাধ তাদেরকে এভাবে জেলের ভিতরে রাখাটা কোনোভাবেই সম্ভব নয় বা রাখাটা এটা অযৌক্তিক। এবং তাদেরকে ছেড়ে দেওয়ার নাম করে এই যে অস্থায়ী যে আদালতটা ঢাকা আলিয়া মাদ্রাসা যেখানে হওয়ার কথা ছিল সেটা পুড়িয়ে ফেলা হয়েছে এবং সেটা নাকি আরও অনেক পিছিয়ে দেওয়া হয়েছে। তো আমরা একটা জিনিস চিন্তা করি যে শেখ হাসিনার আমলে বিডিআরের যে সমস্ত স্বজন ছিল, আত্মীয় ছিল, তারা চিন্তা করেছে যে শেখ হাসিনার আমলে আমরা কোনোভাবেই বিচার পাবো না, সেজন্য তারা তাকিয়েছিল যে এই সরকারের পরিবর্তনটা কখন হয়। তো ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সেটার পরিবর্তন হয়েছে, এরপর নতুন সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। সো তাদেরকে দেখে তারা একটু আশান্বিত হয়েছে যে এই সময় মনে হয় আমরা সুবিচারটা পাবো। কিন্তু আসলে এই ডক্টর আসিফ নজরুল যে গং আছে এদের কারণে কিন্তু আসলে এই নির্দোষ বিডিআররা তারা কিন্তু এখনো পর্যন্ত জেলের ভিতরে পচে গলে তারপরে মৃত্যুবরণ করছে। সো এটা হচ্ছে আমার মূল্যায়ন আসিফ নজরুল সম্পর্কে একজন কওমি মাদ্রাসার শিক্ষার্থী হিসেবে। সো আমি মনে করি যে তিনি যে পদে আছেন সে পদে থাকার এখন পর্যন্ত তার ন্যূনতম কোনো সুযোগ নেই, তাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। আর সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে আমাদের সমন্বয়ক যারা আছে তারা সবসময় বলে থাকে যে আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিট নষ্ট হচ্ছে। সো যিনি নষ্ট করছেন প্রথমত তাকে দায়ী না করে তারা এদিক সেদিক কথা বলছেন। এটাও একটা ভাববার বিষয় যে সমন্বয়করা কেন সোজাসুজি ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলছেন না। আমরা চাই এই ডক্টর আসিফ নজরুল যেন তার পদ থেকে অনতিবিলম্বে সরে দাঁড়ায়। সো এটাই ছিল আমার কওমি মাদ্রাসার ছাত্র হিসেবে আসিফ নজরুল সম্পর্কে মূল্যায়ন। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.